আজকে হচ্ছে আমাদের গরুর কলিজা দিয়ে হচ্ছে সিঙ্গারা বানানো হবে, তো সেটাই হচ্ছে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের ফুল ব্লগটি না টেনে অবশ্যই দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
আজকে আমাদের গরুর কলিজা দিয়ে সিঙ্গারা বানানো হবে, তার জন্য যে মশলা কষানো হচ্ছে। এই যে সাথে কলিজা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে ভুনা করা হবে। তারপরে এই যে পানি দেওয়া হয়ে গেছে, তারপর ভালোভাবে কষিয়ে যে কলিজা দিয়ে পুর বানানো হবে।
আর এখানে হচ্ছে ময়দা হচ্ছে ভালো করে কালিজিরা দিয়ে হচ্ছে মেখে নেওয়া হয়েছে। আর এখানে এই যে মানে পুর বানানো কমপ্লিট হয়ে গেছে।
তারপরে যে সিঙ্গারা বানানো হবে তার জন্য প্রস্তুতি চলছে।
হ্যাঁ, এখানে হচ্ছে এই তো ময়দা ভালো করে রুটির মতো বেলে এরপরে মাঝখান থেকে দুই ভাগ করা হয়ে গিয়েছে। এখন এটাকে হচ্ছে এটার ভিতরে পুর দেওয়া হবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তারপরে যে সিঙ্গারা বানানো হচ্ছে, বানানো হয়ে গেলে তারপরে ভেজে নেওয়া হবে।
আর এখানে
এই যে বানানো হয়ে গেছে, তারপরে ভাজা হবে। তারপরে সাথে যে নিমকিও বানানো হচ্ছে, এই যে ভেজে নেওয়া হচ্ছে সিঙ্গারা। এই যে নিমকিগুলো ভেজে নেওয়া হচ্ছে। সিঙ্গারা ভাজা হয়ে গেছে।